বলেন তো লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এটা মিথ্যা কথা কইলেন।
وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
আহলে হাদিস শেখ মুজাফফর বিন মহসিন ও তারেক মনোয়ার বলেন, কালেমার অর্থে ভুল আছে বলে বক্তব্য দেন।
বলেন তো লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি? ওই পিছন থেকে বলেন, পিছন থেকে একজন বলেন, পিছন থেকে বলেন, সাহস কার আছে বলেন দেখি। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এটা মিথ্যা কথা কইলেন। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই অর্থটা হান্ড্রেড পার্সেন্ট ভুল।
নাউজুবিল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা ও তাদের ভ্রান্ত বক্তব্যের জবাবে বলেন, কালিমা আরবি শব্দ আল কালিমাত ইসলামের মৌলিক বিশ্বাস সংবলিত কয়েকটি আরবি পঙ্ক্তির নাম। এর মাধ্যমে ইসলামের প্রথম স্তম্ভ শাহাদা পূর্ণতা পায়। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই বা উপাস্য নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেরিত রাসূল। এটি ইসলামের চূড়ান্ত কালেমা, মানব জীবনের পরম বাক্য। এই মহামূল্যবান বাণী রয়েছে বিশেষ মর্যাদা এবং এর সাথে সম্পর্ক রয়েছে বিভিন্ন হুকুম আহকামের। আর এই কালেমার রয়েছে এক বিশেষ অর্থ ও উদ্দেশ্য। ফলে এই কালেমাকে গতানুগতিক মুখে উচ্চারণ করাই ইমানের জন্য যথেষ্ট নয়। বান্দার প্রথম কাজ হলো এই কালেমার স্বীকৃতি দান করা। সুতরাং এই কালিমায় ভুল আছে বলে যে দাবি করবে সে আল্লাহর একত্ববাদ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকারী বলে সাব্যস্ত হবে। অতএব সে আর মুসলমান থাকবে না, আর আল্লাহ নাফরমান বান্দা বলে সাব্যস্ত হবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।